অষ্টম শ্রেণী না? আচ্ছা শুনেন, ন নম্বরটা হচ্ছে কি, হ্যাঁ দিচ্ছি, ওই যে একজনের সমস্যা আছে সমাধান করে দিচ্ছি। আমরা পাঁচশো সাতানব্বই কিভাবে লিখতে পারি? ছয়শো বিয়োগ তিন, মানে ছয়শো থেকে তিন বিয়োগ দিলে কত হয়? পাঁচশো সাতানব্বই। ছয়শোটাকে এ ধরেন, তিনটায় কি ধরবেন B, A minus B whole square সূত্র কি? A square minus two A B plus কি বি স্কোয়ার। এখন এখানে কি হয়? ছয় ছয় কত? ছত্রিশ, শূন্য দুগুণা তাহলে কয়টা হইব? ষাটটা। ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশশো, তিন তিরিকা নয়। এবার যোগের আছে কয়টা? দুইটা। প্রয়োজনে আগে তোমরা যোগ করে ফেলে পরে বিয়োগ করতে পারো, বা আগে বিয়োগ করে পরে যোগ করতে পারো ইচ্ছা। তাহলে আমরা বিয়োগ করে ফেলি, শূন্য থেকে শূন্য বাদ দিলে কত? শূন্য। আবার শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য। শূন্যকে আমরা কত ধরবো? দশ। দশ থেকে ছয় বাদ দিলে কত? চার। হাতের এক, তিন একে চার। আবার দশ থেকে চার বাদ দিলে ছয়, হাতের এক, ছয় থেকে এক বাদ দিলে কত হয়? পাঁচ, আর এখানে তিন, প্লাস নাইন। তাহলে কি হয়? হয় আপনার তিন লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো চারশো নয়। কত? পাঁচশো সাতানব্বই এর বর্গ। এটা বুঝছেন? কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন,
একবার বলে দেন।
তারপরে বুঝে দিব। এখানে কি আছে বলেন তো?
পাঁচশো সাতানব্বই।
পাঁচশো সাতানব্বই। আব্দুর রহমান আর তুইন কথা বলতেছে। পাঁচশো সাতানব্বই। এখন পাঁচশো সাতানব্বই হলে আমরা পাঁচশো সাতানব্বই কি লিখতে পারি? ছয়শো বিয়োগ কত? তিন, মানে ছয়শো থেকে তিন বাদ দিলে হচ্ছে পাঁচশো সাতানব্বই। ছয়শোটাকে আমি ধরে নিব এ, আর তিনটাকে ধরে নিব কি? বি। তো A minus B whole square সূত্রটা কি? এ স্কোয়ার। যখন এ বলবো তখন প্রথম পদ লিখবো, যখন বি বলবো তখন আমরা কি করব? দ্বিতীয় পদটা লিখবো। তাহলে A square minus two A B plus B square. এখন দেখেন ছয়শো স্কোয়ার মানে হচ্ছে কত? তিন লাখ ষাট হাজার। আর ছয় দুগুণে বারো, তিন ছয়, সরি ছয় দুগুণে বারো, তিন বারো ছত্রিশ। তাহলে এখানে কি হবে? এখানে গুণফলটা হবে ছত্রিশশো, তিন তিরিকা নয়। আমরা এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করে এখানে লিখলাম, তারপরে নয়টা যোগ করে দিলাম, শেষ। সূত্রটা মনে রাখবেন আর এটা ভেঙে লেখার নিয়মটা মনে রাখবেন, শেষ। আর কোনো কিছু নাই এখানে। কারো কোনো প্রশ্ন আছে নি আর? দেখেন।